আবারও মেলাঘর থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানা দিল পদ্মলোচন এলাকার ইন্দ্রকুমার পাড়া চৈত্রমোহন দেববর্মার বাড়ির পেছনে মাটির গর্ত করে দুশো চল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আট লক্ষ টাকার কাছাকাছি। এতে করে বাড়ির মালিক চৈত্রমোহন দেববর্মাকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ এবং তার বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট এনডিপিএস মামলাও রয়েছে। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানিয়েছেন, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
গোপন খবরের গোপন খবরের ভিত্তিতে আজকে আমরা বিশাল পুলিশ এবং সিআরপিএফ এবং উমেন ম্যান স্টাফ নিয়ে রামপদপাড়া চৈতন্য চৈত্রমোহন দেববর্মার বাড়িতে আমরা রেড করি। সন্দেহজনকভাবে এখানে গাঁজা মজুত রাখা আছে বলে রেড করার পর আমরা বাড়িতে মাটির নিচ থেকে, বাড়ির ভিতরে মাটির নিচ থেকে প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা উদ্ধার করি। গাঞ্জার পরিমাণ অনুমান দুশো চল্লিশ কেজি হবে।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।